বাংলাদেশের রাজনীতিতে আবারও নতুন মোড় নিতে চলেছে। আলোচনা আসছে চাঞ্চল্যকর তথ্য। আগামীতে আর কোনো নির্বাচন না হতে পারে বলে এমনটা ধারণা করছে অনেকে। বর্তমান সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি চেয়ারে থাকবে আরও পাঁচ বছর। এমন পরিস্থিতিতে সবচেয়ে বড় প্রশ্ন, BNP তখন কী ভাববে? দলীয় নেতাকর্মীরা দীর্ঘদিন ধরে চাইছিল একটি সুষ্ঠু নির্বাচন, কিন্তু নির্বাচন না হলে তাদের একটি রাজনৈতিক কৌশল কী হবে সেটা নিয়ে চলছে বিশাল আলোচনা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman সামনে এখন বড় ধরনের চ্যালেঞ্জ। তিনি কি শুধু নতুন কোনো আন্দোলন গড়ে তুলবেন, নাকি আন্তর্জাতিক অঙ্গনে চাপ সৃষ্টি করার কৌশল বেছে নেবেন? অন্যদিকে নতুন রাজনৈতিক দল NCP ক্রমাগত আলোচনায় আসছে। অনেকে বলছেন, BNP যদি সরাসরি মাঠে না নামে, তাহলে NCP-র অধীনে বিকল্প রাজনৈতিক শক্তি হয়ে উঠতে পারে। তাহলে সামনে বাংলাদেশের রাজনীতি কি ঘটতে যাচ্ছে? নির্বাচন ছাড়া পাঁচ বছর সত্যি কি সম্ভব? BNP কি নতুন জোট গড়বে, নাকি আন্দোলনে নামবে? আর NCP কি সত্যি সেই শূন্যতা পূরণ করতে পারবে? সব প্রশ্ন উত্তর সময় বলে দেবে। তবে নিশ্চিতভাবে বলা যায় যে বাংলাদেশের রাজনীতি আরও অস্থির ও উত্তপ্ত হতে চলেছে সামনে।